রেসপন্সিভ ডিজাইনের আজকে পর্বে আমরা দেখব একটি বেসিক লেআউট, যে লেআউটটিতে আপনাদেরকে একটি বেসিক আইডিয়া দেওয়া হবে যে রেসপন্সিভ লেআউটগুলো কীভাবে ডিজাইন করা হয়, কীভাবে রেসপন্সিভ কোড লেখা হয়। তো প্রথমত আমাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আমাকে একটি HTML page এবং একটি ডিফল্ট CSS page তৈরি করে নিতে হবে এবং সেখানে কন্টেন্ট পেস্ট করতে হবে। দেন আমরা আমাদের রেসপন্সিভ ফ্রেমওয়ার্ক নিয়ে কাজ করব। ওকে, তো আমার এটি হচ্ছে একটি ডিফল্ট টেমপ্লেট। আমি এটি আমার প্রতিটি ক্লায়েন্টের সাইটে বা আমার নিজস্ব যে কোনো কাজে আমি এটি আগে থেকে তৈরি করে রাখি এবং সেটি আমি প্রতিবার কপি পেস্ট করে আমার প্রয়োজনীয় জায়গায় আমি এডিট করে এই টেমপ্লেটটি ইউজ করি। তো আমি প্রথমে আমার HTML markup তৈরি করে নিই। আমি প্রথমে একটি ডিভিশন নিব, আমার মেইন ডিভিশন, এবং আমি ডিভিশনটিকে ক্লোজ করব। ওকে, এবং এর ভিতরে আমি আরও চারটি, আমি এই ডিভিশন নিলাম এবং এর ভিতরে আমি কিছু টেক্সট লিখব। This is inside sub division. Okay, আমি এভাবে লিখলাম। আমি এখন চারটি এই দিকে চারটি চিলড্রেনে পেস্ট করব। ওকে, চারটি পেস্ট করলাম আমি এবং আমার এই পেজটি আমি ব্রাউজারে রিফ্রেশ করি। দেখুন যে চারটি ডিভিশন এখানে আমার হয়ে গিয়েছে। তো আমার কাজ যেটি সেটি হচ্ছে আমি প্রথমত আমার এই ক্লাসগুলোকে আমি আমার CSS এ নিয়ে যাব এবং পরবর্তীতে আমি আমার এই ক্লাসগুলোকে কপি পেস্ট করব এবং আমি আমার ডিফল্ট স্টাইলটি ইমপ্লিমেন্ট করব। তো আমি প্রতিবারের মতো এখানে ক্লিয়ার ফিক্স করে রাখি যাতে আমার একটি ডিভিশন আরেকটি ডিভিশনের উপর ওভারফ্লো না করে, ওভারফ্লো হিডেন। তো এখন আমি ক্লিয়ার ফিক্স করি এটাকে প্রতিটিকে, clear fix, not clear fix, clear fix. Okay, আমি এটিকে দিলাম, এটিকে দিলাম।
আচ্ছা, তো এটাকে আমি ক্লোজ করে দিলাম এবং এবারে আমি কি করব যে আমার র্যাপার ডিভ যেটা আছে ডট র্যাপার, আমি যদি চাই যে আমি একটু র্যাপার তারপর আমি সাব ডিভ নিতে পারি, এটাকে বলা হয় ডিসেন্ডেন্ট সিলেক্টিং। আমি ঠিক সাব ডিভকেই সিলেক্ট করতেছি, বাট সাব ডিভ কি আমার র্যাপারের ভেতরে যে সাব ডিভ, আমি এটা তুলে দিলেও আমার ঠিক এইভাবেই এটাকেই সিলেক্ট করা হবে, সমস্যা নেই, বা এটাকেই এই ডিভিশনটাকেই সিলেক্ট করা হবে। এটা এই অবস্থা থাকলেও যা, দেন এই অবস্থা থাকলেও তা। কিন্তু আমার যদি অনেকগুলো ডিভিশন থাকে এবং অনেকগুলো ডিভিশনের ভিতরে যদি এই সাব ডিভগুলো থাকে, তাহলে আমি ঠিক যে র্যাপারের ভিতর মানে নির্দিষ্ট একটা সেকশনের ভিতরে আরেকটা সেকশনকে সিলেক্ট করার জন্য এই ডিসেন্ডেন্ট সিলেক্টর ব্যবহার করা হয়। তো বেসিক টিউটোরিয়ালগুলো, আমার বেসিক HTML টিউটোরিয়ালগুলো দেখলে আপনারা ক্লিয়ার হবেন এখানে কী ব্যাপারটি। আচ্ছা, তাহলে সাবডিভের ভিতরে যে পি আছে সেই পিটিকে আমরা এখন সিলেক্ট করবো এখান থেকে। ওকে, আমরা তাহলে আমাদের তিনটি ডিভিশনকে কপি করে ফেললাম। এবার আমরা রিফ্রেশ করি এবং আমরা ব্রাউজার দিয়ে এটিকে ডিজাইন করবো। আমরা প্রথমে র্যাপারে যাই, র্যাপারে যেয়ে হোয়াইট দিয়ে হচ্ছে বড় করে নিব আমরা 800 পিক্সেল, মার্জিন 100 পিক্সেল অটো, ঠিক আছে। আমরা এখানে একটি বর্ডার দিতে পারি 1 পিক্সেল সলিড, হালকা একটি দিতে পারি। এবং আমরা এখানে যা করতে পারি সেটি হচ্ছে এখানে আমি দিতে পারি 800, এখানে আমি দিতে পারি যে 700, 760 পিক্সেল, সরি 760 পিক্সেল, ঠিক আছে। এবং আমি এখানে দিতে পারি প্যাডিং 10 পিক্সেল, ঠিক আছে। আচ্ছা, আর সাথে ব্যাকগ্রাউন্ড দিতে পারি আমি আচ্ছা, ব্যাকগ্রাউন্ডটা আমার এমনই থাক, অ্যান্টি হোয়াইট। আচ্ছা, আমার এই বর্ডারটি আমি একটু অন্য কালারে দিই, অথবা এইভাবে থাক, ওকে। আচ্ছা, এখন আমি এটা কপি করি এবং আমার যে মেইন র্যাপারে আমি পেস্ট করে দিই এটিকে। একটু মনোযোগ দিয়ে দেখবেন, কারণ এটি হচ্ছে একদম বেসিক, এখান থেকে আপনি কিছু ভালো আইডিয়া নিতে হবে, তাহলে আমরা আমাদের মেইন সিএসএস এ কাজ করতে পারবো। ওকে, আচ্ছা, এবারে আমাদের সাব ডিভিশনগুলো রয়েছে, সেই সাব ডিভিশনগুলোকে ডিজাইন করবো। তো সাব ডিভিশন আমাদের যেহেতু মেইন ও রেফারের হোয়াইটটা 760 পিক্সেল, আর সাব ডিভিশনগুলোর হোয়াইট তাহলে আমরা দিতে পারি হচ্ছে 115 পিক্সেল।
হোয়াইট দিতে পারি 115 পিক্সেল, সরি হোয়াইট 115 পিক্সেল দিতে পারি আমরা, এবং প্লট করতে পারি লেফট। এবং আমরা যা করতে পারি আরও সেটা হচ্ছে আমরা হাইট দিতে পারি 115 পিক্সেল। আচ্ছা, এখন আমরা ব্যাকগ্রাউন্ড দিতে পারি, ব্যাকগ্রাউন্ড দিতে পারি হচ্ছে আমাদের এখানে ব্ল্যাক দিতে পারি, আর কালারটা আমরা এখানে দিব না, ওকে কালারটা আমরা এখানে থাক। আচ্ছা, হোয়াইট দিলাম এত, ও সরি, এখানে আমরা 760 পিক্সেল, 760 পিক্সেলকে আমরা ভাগ করব 4 দিয়ে, তাহলে হচ্ছে আমাদের 190 পিক্সেল হচ্ছে, সরি 190 পিক্সেল হবে, 190 পিক্সেল আমরা দিব 180 পিক্সেল, আর মার্জিন রাইট করবো 10 পিক্সেল। ওকে, তাহলে আমরা এটা করলাম। এবং আমাদের দেখা যাচ্ছে যে লাস্ট যে চাইল্ডটা, লাস্ট চাইল্ডের পর আমাদের একটি আরও ফাঁকা বেশি থেকে যাচ্ছে। তো আমরা এটাকে চাচ্ছি যে আমরা এটাকে কম্পেয়ার করে দিব বা একদম কলাপস করে দিব। তো কলাপস করে দিতে হলে আমাদের যা করতে হবে সেটি হচ্ছে আমাদের লাস্ট চাইল্ড বা last of type selector pseudo class select করতে হবে। তো আমরা দিতে পারি last of type, last of type margin right 0 pixel. Okay, তাহলে এখন আমি যদি রিফ্রেশ করি তাহলে দেখবেন যে এখানে একটি নতুন ক্লাস অ্যাড হয়ে গিয়েছে। এই যে এটাতে দেখেন লাস্ট অফ টাইপ, এবং এই লাস্ট অফ টাইপ তার মানে এইটা যে লাস্ট অফ টাইপ, এবং আমাদের এখানে মার্জিনটা কেটে গিয়েছে। তো আমরা তাহলে এখানে একটু বড় করতে পারি এখন একটু। ওকে, তাহলে 192 পিক্সেল আমাদের 82 পিক্সেল আমরা এখানে নিতে পারি, 182 পিক্সেল। ক্লিয়ার? ওকে, দেখুন আমাদের এখন পুরো সেকশনটা আমাদের মাঝামাঝি অবস্থানে আছে। তো আমরা যদি এখন চাই যে আমাদের যে প্যারাগ্রাফটি আছে সেই প্যারাগ্রাফটিকে আমরা একটু ডিজাইন করব, তো আমরা এটি করতে পারি colour white, line height 100 pixel, text decoration line centre. আচ্ছা, তাহলে আমরা আরেকটু কাজ করতে পারি যে ফন্ট সাইজ হচ্ছে 20 পিক্সেল। আচ্ছা, লাইন হাইটটা কমাই দিই, লাইন হাইট না কমাই দেওয়ার কারণে এই প্রবলেমটা হচ্ছে এখানে। 60 পিক্সেল, 80 পিক্সেল। ওকে, তারপর আমরা এখানে নিতে পারি যে মার্জিন টপ 20 পিক্সেল, 30 পিক্সেল। ওকে, আমরা এখন এটিকে এই পুরো কোডটিকে আমরা কপি করি। ওকে, আমাদের ডিফল্ট HTML markup এবং আমাদের ডিফল্ট যে CSS design সেটি কমপ্লিট। তো আমরা এখন চাই যে আমরা এই CSSটিকে আমরা আমাদের যে ফ্রেমওয়ার্ক আছে সেই ফ্রেমওয়ার্ক দিয়ে আমরা আমাদের এই যে চারটি বক্স আছে আমরা যখন ট্যাবলেটে নিব তখন আমাদের বক্সটি একরকম সাইজ হবে, মানে লেয়ারটি একরকম সাইজ হবে। আমরা যখন পুরো স্ক্রিনটিকে ওয়াইড স্ক্রিন মনিটর করবো তখন একরকম হবে, আর যখন আমরা ন্যারো স্ক্রিন মোবাইলে নেবো তখন আরেক ধরনের ডিজাইন হবে। তো এইটি যদি আমরা করতে চাই তাহলে আমাদেরকে যা করতে হবে সেটি হচ্ছে প্রথমেই এই পেজে স্ক্রল করে সবার নিচে যাই, এখানে দেখা যাচ্ছে solid knowledge of HTML and CSS is recommended. আপনাকে অবশ্যই HTML এবং CSS এ সলিড নলেজ থাকতে হবে এবং start by getting Less framework on GitHub. তো গিটহাবে গেলে এদের যে CSS ফ্রেমওয়ার্কের যে ইয়েগুলো রয়েছে, মিডিয়া কোয়েরির যে প্রিসেটগুলো রয়েছে সেই প্রিসেটগুলো আমরা পাবো। তো এটি হচ্ছে লেস ফ্রেমওয়ার্কের গিটহাব পেজ। তো এখান থেকে লেস ফ্রেমওয়ার্কের যে ডেভেলপার তিনি এখানে সেই কোডের স্নিপেটগুলো পেস্ট করে রেখেছেন। তো এখানে দেখতে পাচ্ছি আমরা তিন ধরনের CSS code, but main যেটি সেটি আমরা দেখবো যে finally getting Less framework on 4 on GitHub. তো আমরা যদি এখানে যাই তাহলে আমরা দেখতে পারবো যে আমরা যে ধরনের প্রিসেটগুলো নিয়ে কাজ করতে চাই সেই প্রিসেটগুলো এখানে রয়েছে, তিনটা প্রিসেটই এখানে রয়েছে। এই যে এখানে যে বলা আছে যে 16, 17, 18 লাইন হাইট, তো সেগুলো এখানে রয়েছে। মেইন এত দেখুন এখানে সব দেওয়া আছে এটি। তারপরে আরও যে দুটি সেটি আমরা প্রথমটি নেই, প্রথমটি একদম প্রথম থেকে শুরু করি, এইখান থেকে একদম এইখান থেকে শুরু করি এবং এটি একদম শেষ পর্যন্ত নিলাম। যে কপি করি, আমি এখন কপি করে আমার যে মেইন স্টাইল শিট রয়েছে এটিতে পেস্ট না করে একটি নতুন স্টাইল শিট নেব, নিয়ে এটিকে সেভ করব। এটিকে আমি নেব এবং এখানে গিটহাব কোডগুলো পেস্ট করে দিব। তো এখানে দেখাচ্ছে যে এখানে প্লাস সাইনগুলো ঝামেলা করবে, তো সেই ক্ষেত্রে আমরা যা করতে পারি সেটি হচ্ছে আসলে এখান থেকে আপনি দেখে নিতে পারেন যে এখান থেকে যদি আপনি কোডগুলো এখান থেকে পাওয়া যায়। তো আমার এই কোডগুলো আমি অনেক আগেই কালেকশন করে রেখেছিলাম, আমি সেই কোড থেকে আপনাদেরকে নিয়ে দেখাবো, কারণ এই প্লাস সাইনগুলো রিমুভ করতে অনেক সময় সাপেক্ষ ব্যাপার এবং অতটা সময় আমি এখানে নষ্ট করতে চাই না। তো আচ্ছা, আমি এগুলো এখান থেকেই ডিলিট করে দিই, সমস্যা নেই। এখানে নতুন কিছু আইটেম লক্ষ্য করা যাচ্ছে, তো আমি এখান থেকে এই সবগুলোকে মুছে দিলাম, আমার এগুলো দরকার নেই কোনো। দেন আমার এখান থেকে এই পর্যন্ত তুলে দিলাম, এগুলোকে এটাকে তুমি অবশ্যই তুলে দিব।